চাকরিহারা শিক্ষকদের পর চাকরিহারা শিক্ষাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ বিরোধী দলনেতার। বিধানসভার ভেতরে গিয়ে বিরোধী দলনেতার সঙ্গে সাক্ষাৎ করলেন চাকরিহারা গ্রুপ C Group D কর্মীরা। ছবিটা একবার দেখুন।
ভবিষ্যতে যদি সুযোগ আসে, প্রশ্ন আসে বা আপনাদের শিক্ষাকর্মীদের টেন্টেডের তালিকা প্রকাশ করে সরকার, তখনও যারা টেন্টেড নয়, যারা দাগি নয়, তাদের জন্য আমরা একই লড়াই করব। আলাদা এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে। সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে 2 তারিখের মধ্যে তুমি টেন্টেড বের করো, তাতে টিচার নন টিচিং কিছু লেখা নেই।
না।
রাজ্য সরকার যেহেতু টিচিং করছে, কায়দা করে তারা টিচারদেরটা বের করেছে, ওটাও ত্রুটিমুক্ত লিস্ট, মানে আরও রয়েছে 1804 প্রথমে, তারপরে 2 1806। এবারে আমাদের বক্তব্য আমরা টিচারদের ক্ষেত্রে বলেছি, যখন অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকিরা যোগ্য ধরে নেওয়া যেতে পারে। ভবিষ্যতে যদি সুযোগ আসে, প্রশ্ন আসে বা আপনাদের শিক্ষাকর্মীদের টেন্টেডের তালিকা প্রকাশ করে সরকার, তখনও যারা টেন্টেড নয়, যারা দাগি নয়, তাদের জন্য আমরা একই লড়াই করব। আলাদা এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে। সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে 2 তারিখের মধ্যে তুমি টেন্টেড বের করো, তাতে টিচার নন টিচিং কিছু লেখা নেই।
দেখতে পাচ্ছেন চাকরিহারা শিক্ষকের পর এবার চাকরিহারা শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির যারা চাকরিহারা তাদের সঙ্গে দেখা করেছেন বিরোধী দলনেতা।
রাজ্য সরকার যেহেতু টিচিং করছে, কায়দা করে তারা।
উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। গতকালে একটা আশ্বাস শোনা গিয়েছিল উজ্জ্বল বিরোধী দলনেতার মুখে যে যোগ্য চাকরিহারাদের চাকরি বাঁচানোর জন্য কোনো প্রস্তাব সরকারের তরফে এলে Suvendu Adhikari তার পরিষদীয় দল সেটাকে সমর্থন করবেন। আজকে কি নিয়ে কথা হলো?
দেখো, আজকে হচ্ছে যে আজকে শিক্ষাকর্মী যারা রয়েছেন গ্রুপ C Group D, তারা আজকে এসেছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে। শুভেন্দুবাবু নিজের ঘরেই তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। 7-8 জনের মতন প্রতিনিধি দল ছিলেন। তারা তাদের কিছু নথি শুভেন্দু অধিকারীর হাতে তুলে দেন। তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তাতে বলা হয়েছিল যে যারা দাগি প্রার্থী তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কে। কিন্তু সেই নির্দেশ অমান্য করে এসএসসির তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে শুধুমাত্র শিক্ষকদের কথা বলা হয়েছে, শিক্ষিকাদের কথা বলা হয়েছে, কিন্তু গ্রুপ C Group D তাদের কোনো উল্লেখ করা হয়নি। অর্থাৎ যারা গ্রুপ C গ্রুপ ডির মধ্যে দাগি তাদের নাম প্রকাশ অবিলম্বে করতে হবে এসএসসি কে, এই দাবি তারা শুভেন্দু অধিকারীর কাছে জানান এবং বলেন এই নিয়ে Suvendu Adhikari যাতে সরব হন। দ্বিতীয়ত তার বক্তব্য ছিল যে বিধানসভায় আলোচনা করে যদি এমন কোনো ব্যবস্থা করা যায় যে যারা দাগি আছেন তাদেরকে বাদ দিয়ে বাকিদেরকে সরকার গ্রহণ করবে, কাউকেই পরীক্ষায় বসতে হবে না, তাহলে কিন্তু তাদের পক্ষে এটা অনেকটাই সুবিধাজনক। সমস্ত কথা শোনার পর Suvendu Adhikari বলেন যে তার গোটা বিষয়টাই জানা আছে, তিনিও বারবার একই দাবি করেছেন। তবে তিনি পরামর্শ দেন যে এখানে আমাদের পক্ষে বা আমরা কয়েকজন মিলে এই সমস্যার সমাধান করতে পারবো না, কারণ যেহেতু রায়টা সুপ্রিম কোর্টের আছে। তাদেরকে পরামর্শ দিয়ে বলেন যে আপনারা যদি সুপ্রিম কোর্টে যান এবং এই মর্মে কোনো মামলা লড়েন, তাহলে আমরা যারা বিজেপির বিধায়ক আছি সবাই মিলে চাঁদা তুলে আপনাদেরকে সাহায্য করতে পারি। অর্থাৎ Suvendu Adhikari তাদের সমস্ত কথা শোনার পর তাদেরকে পরামর্শ দিয়েছেন সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করার, এবং এই মামলা লড়তে যে খরচ খরচা হবে যদি Group C Group D শিক্ষাকর্মীরা চান, তাহলে Suvendu Adhikari সেই টাকা জোগাড় করে দিতেও প্রস্তুত।
হুম, হ্যাঁ, হুম, ধন্যবাদ উজ্জ্বল।